এই রেসিপিটা আমি যতবারই বানিয়েছি আমার মেয়ে বলতে পারো পুরো বাটিটা খালি করে দিয়েছে, মানে আমরাও যে খাবো সেইটুকুও আমাদের জন্য ছাড়তে চায় না, এতটাই ভালোবাসে ও এই রেসিপিটা। আর যে কোনো দিনও না খায়, মানে ওই আমার বরমশাই চিকেন খেতে ভালোবাসে না, কিন্তু এটা করলে কিন্তু পুরো চেটে পুটে খেয়ে ফেলে। তো চলো এটা কিভাবে বানাচ্ছি শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এখানে, আর তার মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর লেবুর রস। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব ওই পনেরো মিনিটের মতো। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো আমি নিয়ে নিলাম ধনে পাতা, আর সাথে দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি আদা একটু। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর এটাকে একটা আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। এই যে দেখো পেস্ট আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপর দেখো বাটির মধ্যে আমি মশলাটা ঢেলে নিয়ে এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দই, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে আমি মাখিয়ে নেব। দইটা কিন্তু জল ঝরানো দই হতে হবে, না হলে যখন ওটার মধ্যে তুমি মাখাবে ওটা কিন্তু জল কেটে যাবে, ফলে জিনিসটা কিন্তু একেবারেই ভালো লাগবে না জানো তো। চলো এটা তো আমার পুরো মেশানো হয়ে গেছে, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধে নেই। আর কিন্তু এটা মিক্সিতে করতে যেও না যেন, তাহলে দইটা জল কেটে যাবে। এই যে দেখো হয়ে গেছে আমার। এরপর এই যে চিকেনটা নিয়ে নিয়েছি, আর চিকেনের মধ্যে যে জলটা এক্সট্রা বেরিয়েছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি পেস্টটা মিশিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দেওয়ার পরে এটাকে আমি মেখে নিয়ে অন্তত দু ঘন্টা ম্যারিনেট করতে দিয়ে দেব। দু ঘন্টা দিলে ওই ধরনের আরেকটু যদি বেশি দিতে পারো তাহলে আরও ভালো হয়, তো আমি দু ঘন্টাই দেব। যদি এটা রাত্রে মানে বিকেলে খাও তাহলে সকালের দিকে এনে যদি ম্যারিনেট করে রাখতে পারো তাহলে দেখবে আরও বেশি ভালো লাগবে এটা খেতে। তো আমি দু ঘন্টাই দিয়েছিলাম। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও গো, তো আমারও ভালো লাগবে সেটা। আর কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দেখো আমি শিক নিয়ে নিয়েছি দুখানা, দুটোতেই আমার হয়ে যাবে। তো এরপর এই শিকগুলোর মধ্যে আমি এই চিকেনগুলোকে গেঁথে নিচ্ছি।
শুধু কিন্তু চিকেনগুলোই দিচ্ছি মশলা সমেতই, আর তার সাথে কিন্তু আর অন্য কিছু অ্যাড করছি না। এগুলোর জন্য কিন্তু কাঠি পাওয়া যায়, তবে আমি কাঠি ইউজ করছি না। দেখতেই পাচ্ছ এখানে আমি শিক ইউজ করছি। আর কাঠি হলে কি করতে হবে জানো তো, কাঠিটাকে কিন্তু জলের মধ্যে ডুবিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ এটা যখনই আমরা দেব তাওয়ার মধ্যে তখন কিন্তু ওই কাঠিটা গরম হয়ে গিয়ে ওটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য কাঠিটা যখনই ব্যবহার করবে আগে কিন্তু জলে ডুবিয়ে নেবে। আমার শিকের ক্ষেত্রে ওসব লাগবে না, আমি ডাইরেক্টই ব্যবহার করছি। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু এগুলো সব শিকের মধ্যে গাঁথা হয়েই গেল। রান্না করতে করতে ঘটে গেল আর এক কাণ্ড, সে আর কি বলবো তোমাদেরকে। কি হয়েছে জানো, আমাদের আজকে গ্যাসটা শেষ হয়ে গেছে। এরপর আমি তো বেশ চিন্তায় পড়ে গেছি যে যা বাবা, ম্যারিনেট করলাম, এরপর আমি রান্না করব কিসে। তো ঝট করে মাথায় এলো, আরে আমার তো একটা ছোটো গ্যাস আছে, তো সেটার মধ্যে কেন না করে নিই। তো সেই জন্য আজকে আমি এই মিনি গ্যাসের মধ্যেই আমার এই রেসিপিটা করছি। তো প্রথমে আমি গ্যাসটা জেলে নিয়ে আর তাওয়া চাপিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে একটুখানি তেল আমি ব্রাশ করে নিলাম। তারপর এই যে এইগুলোকে আমি দিয়ে দিলাম। আর এইগুলোর মধ্যে ওই যে মশলাটা একটু বেঁচে গেছে না, সেই মশলাটা আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি। দুটোর মধ্যে কিন্তু এই মশলাটা আমি দিয়ে দেব। তো ওই জন্যই বলেছিলাম যে টক দই যাতে জল ঝরানো হয় বা মিক্সিতে যেন না পেস্ট করা হয়, কারণ কি ওটা জল জলের মতো হয়ে যায়, আর তখন কিন্তু এই যে এই মশলাটা গায়ে লেগে থাকে না। তো এইভাবে কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে এটাকে করতে হবে, বারবার করে মানে একটু রেখে দিয়ে তারপর আবার উল্টাতে হবে। এইভাবেই কিন্তু বেশ কয়েকবার উল্টে পাল্টে করতে হবে। এরপর আমি দেখো আমার এটা রেডি হয়ে গেছে। তো চলো এটাকে আমি গরম গরম সার্ভ করে দিই। তিশা তো একদম খাবার জন্য ছটপট করছে যে মা কখন এটা আমি খাবো। তো ওকে তো আগে দিয়েই দেবো, তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার এই জিনিসটা কেমন হয়েছে। তো চলো দেখে না। আর আমাদের এখানে যেহেতু রাত্রিবেলায় আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই কুকুরের আওয়াজ পাবে, সেটাকে একটু ইগনোর করো তোমরা প্লিজ। এই যে দেখো কত সুন্দর সফট অ্যান্ড জুসি এটা তৈরি হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর খাওয়াটা কিন্তু মেয়োনিজ দিয়েই অবশ্যই খেও।